বেবি হওয়ার পরে আয়নায় নিজের শরীরটা দেখে কি আপনিও কষ্ট পান? পেটের মেদ দেখে কি মনে হয় আগের মতো আর ফিট হওয়া সম্ভব নয়? বিশ্বাস করুন, আপনি একা নন, এই সমস্যায় অনেকেই ভুগছেন। একজন মা শুধু একটা সন্তানের জন্ম দেন না, নিজের শরীর, ঘুম, সময়, এমনকি নিজের পরিচয়ও যেন বিলিয়ে দেন সন্তানের জন্য। তবে এটাও সত্যি, নিজের যত্ন না নিলে আপনি একজন শক্ত মা হয়ে উঠতে পারবেন না। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি সন্তানকে স্তন্যদান চালিয়ে যাওয়া অবস্থাতেই নিরাপদভাবে পেটের মেদ কমাতে পারেন। কোনো কড়া ডায়েট নয়, বরং সঠিক খাবার, সময় এবং কিছু ম্যাজিক টিপস। প্রথমে এটা বুঝতে হবে, বাচ্চা হবার পর শরীর হরমোনাল রোলার কোস্টারের মধ্যে দিয়ে যায়। ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং প্রোল্যাকটিন, এই হরমোনগুলো শুধু দুধ তৈরি করে না, বরং ফ্যাট জমাতেও সাহায্য করে। এই সময় ভুল ডায়েট বা না খাওয়ার সিদ্ধান্ত শরীরের ক্ষতি করতে পারে। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত ধীরে ধীরে এবং নিরাপদভাবে ওজন কমানো। এবারে আমি দেব ল্যাকটেটিং মায়েদের জন্য সেফ ডায়েট টিপস। প্রতিদিন কমপক্ষে 1800 থেকে 2000 ক্যালোরি নিন, কারণ আপনার শরীর এখন মিল্ক প্রোডাকশন করছে। এটা যেন আপনার শরীরের জন্য জিম, তাই শক্তির ঘাটতি চলবে না। সকালের ব্রেকফাস্টে ওটস, দুধ আর চিয়া সিড হলো পারফেক্ট কম্বো। এটা হরমোন ব্যালেন্স করে, পেট ভরায় এবং দুধ বাড়াতেও সাহায্য করে। মাঝে মাঝে হেলদি স্ন্যাক্স নিন, ভেজানো বাদাম, ছোলা বা মাখন সহ একটা রুটি। মিষ্টি খেতে ইচ্ছা করলে খেজুর বা গুড় ব্যবহার করুন। দুপুরে এবং রাতে নিতে হবে ব্যালেন্সড মিল, যেখানে থাকবে রুটি বা ভাত, তার সাথে থাকবে এক বাটি ডাল, এক বাটি সবজি এবং আপনি সামান্য ঘি ইউজ করতে পারেন। স্যালাডে রাখুন গাজর, টমেটো এবং শসা। এগুলো ডাইজেশনে সাহায্য করে এবং পেটও পরিষ্কার রাখে। দিনে অন্তত 3 লিটার জল খেতে হবে, কারণ কম জল খাওয়া মানেই দুধ কমে যাওয়া আর মেটাবলিজমও কমবে। মিষ্টি এবং চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। সফট ড্রিঙ্কস, প্যাকেট জুস, মিষ্টি এগুলো এখন সবচেয়ে বড় শত্রু। রাতে দেরি করে খাওয়া নয়, রাত 8টার মধ্যে হালকা খাওয়া শেষ করুন। ঘুমের আগে দুধ বা হালকা গরম জল খেতে পারেন। এবারে আমি আপনাদেরকে বলবো ফিজিক্যাল অ্যাক্টিভিটির ব্যাপারে। সন্তানকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করা, এটাও কিন্তু এক ধরনের এক্সারসাইজ। দিন শুরু করুন 15 মিনিট হালকা ওয়ার্ম আপ দিয়ে, তবে সেটা ডক্টরের সাথে অতি অবশ্যই কনসাল্ট করে নেবেন। পোস্টনেটাল যোগা বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ খুব ভালো। ইউটিউবে গাইডেড ভিডিও দেখে শুরু করতে পারে। মা হওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা, কিন্তু তার মানে এই নয় যে নিজের শরীরকে ভুলে যেতে হবে। আমি একজন ডায়েটিশিয়ান, কিন্তু তার চেয়েও বড় পরিচয় হলো আমি একজন মা। আমার ছেলের বয়স 4 বছর। অনেকেই ভাবেন ডায়েটিশিয়ান মানে সবসময় ফিট, সবকিছু পারফেক্ট, কিন্তু বাস্তবতা হচ্ছে মা হবার পরে আমার জীবনও বদলে গেছে। ঘুমহীন রাত, বিশৃঙ্খল রুটিন, সময়ের অভাব, আমি সবটাই বুঝি।
কারণ আমিও এই পথ দিয়ে হেঁটেছি। তবে আমি বিশ্বাস করি মা হওয়া মানে নিজেকে ভুলে যাওয়া নয়, বরং নিজের যত্ন মানেই শক্তিশালী মা হওয়া, সুস্থ সন্তান গড়ে তোলা। নিজেকে ভালোবাসুন, সময় দিন, কারণ আপনি সুস্থ থাকলে বাচ্চাও ভালো থাকবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন সমস্ত মায়েদের সাথে। আর এরকম সহজ এবং বাস্তব ভিত্তিক টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।